সরকারি বালিকা শিশু পরিবার সমাজসেবা অধিদপ্তর, এটা সামনে দাঁড়িয়ে আছি। এইদিকে আমি রাস্তা দিকে দেখাচ্ছি। এদিকে হচ্ছে আপনার সদর হাসপাতাল এবং ডায়াবেটিক হাসপাতাল। আর এটা হচ্ছে বক্ষব্যাধি ক্লিনিকের গেট, দেখতে পাচ্ছেন। তো আমি আবার আস্তে আস্তে ঘুরাচ্ছি, আস্তে আস্তে ঘুরিয়ে দেখাচ্ছি। যেদিকে আমি যাচ্ছি সেদিকে হচ্ছে জজ কোর্ট এবং ডিসি অফিস। এই রাস্তাটি দিয়ে যাচ্ছে বা গেছে, এই রাস্তা দিয়ে যেতে হবে। তো আমি আবার ঘুরিয়ে দেখাচ্ছি আপনার বক্ষব্যাধি ক্লিনিকের গেটটি, কারণ আমি আসলে আজকের বিষয়টি হচ্ছে বক্ষব্যাধি ক্লিনিক নিয়ে, যার জন্য আমি আস্তে আস্তে এগোচ্ছি, এগিয়ে ভিতরটা দেখাতে যাচ্ছি। তো রাস্তাতে আপনার যানবাহন যাচ্ছে, যার জন্য আস্তে আস্তে যেতে হলো। দেখতে পাচ্ছেন বক্ষব্যাধি ক্লিনিকের গেট। এই গেট দিয়ে আপনার ঢুকতে হবে। এই গেট দিয়ে ঢুকে আপনার যে বিল্ডিংটি দেখছেন সেখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন একটি রোগী বের হয়ে আসছে। এখানে যে কোনো বুকের বক্ষ মানে বুকের ব্যথা বা বুকের যে কোনো বুক বা সিস্ট সংক্রান্ত সকল চিকিৎসা এখানে করা হয়। আর অ্যাকচুয়ালি আমরা সাধারণত যক্ষা বা কাশি কফ পরীক্ষা এখানে করে থাকি। এটা হচ্ছে কিশোরগঞ্জ সদরে বক্ষব্যাধি ক্লিনিক লেখা দেখতে পাচ্ছেন, দোতলা বিল্ডিংটা। তো এখানে কফ পরীক্ষা করা হয়। আপনারা বিনামূল্যে কফ পরীক্ষা করতে পারবেন এবং বক্ষ চিকিৎসা করতে পারবেন। বুকের যে কোনো রোগ থাকলে এখানে আসতে হবে, এসে চিকিৎসা করতে হবে ফ্রিতে, এটা সরকারি। তো আপনার আমরা সাধারণত যক্ষা পরীক্ষাটা এখানে বেশি করতে যাই আর কি। তো আপনার আস্তে আস্তে আমি বেরিয়ে যাচ্ছি, তো আমি বেরিয়ে পড়ব। তো আমি আসলে দেখালাম কিশোরগঞ্জ সদরে যে বক্ষব্যাধি ক্লিনিকে আপনাদের কাশি যদি কফ বা কাশি 3 সপ্তাহের বেশি সময় থাকে তাহলে আপনার কফ পরীক্ষা করা দরকার। তখন আপনারা এসে পড়তে পারেন এই বক্ষব্যাধি ক্লিনিকে। তো আমি দেখালাম। তো আপনারা এখানে এসে যে কোনো সময় বক্ষব্যাধি বা বুকের ব্যাধি, বুকের রোগের চিকিৎসা করতে পারেন। আর কফ পরীক্ষা করার জন্য অবশ্যই এখানে আসবেন, সম্পূর্ণ বিনামূল্যে। ধন্যবাদ।